হ্যালো চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি কর্মচারী হাসপাতালে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে সকল প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন, নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো সারা বাংলাদেশ থেকে প্রায় 191 জন লোক নিবে। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব এখানে কিভাবে আবেদন করবেন, সে প্রসেসটি কিন্তু পুরোপুরি দেখিয়ে দিব। তো যারা আবেদন করবেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের আবেদনটি আর মিস্টেক হবে না, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু পুরোপুরি দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মতো বিজ্ঞপ্তিতে চলে যাই, কিভাবে আবেদন করবেন একটু সেটা দেখে নিই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এখানে কিন্তু সরকারি বেসরকারি সকল চাকরির আবেদন করা হয় এবং সরকারি বেসরকারি সকল চাকরি কিন্তু আমরা পেমেন্ট করে থাকি। তো অবশ্যই আমাদের Arafat 825 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আবেদন করার আগে আমাদের অবশ্যই একটু বিজ্ঞপ্তিটি দেখে নিই আসলে এখানে কয়টি ক্যাটাগরি আছে বা কারা আবেদন করবেন, হালকা করে একটু আমরা বিজ্ঞপ্তিটি দেখি। তো এখানে প্রথম যে পদটি সেটি হচ্ছে ডায়েটিশিয়ান। তো এখানে কিন্তু তিনজন লোক নেবে, আর অবশ্যই কিন্তু আমাদের এখানে স্নাতক থাকতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে স্বাস্থ্য শিক্ষাবিদ অথবা হেলথ এডুকেটর, এখানে কিন্তু পাঁচজন নেবে, এখানেও আমাদের অবশ্যই স্নাতক লাগবে, ঠিক আছে? তো তারপর হচ্ছে অ্যানেস্থেটিস্ট, তো এখানে কিন্তু দুজন লোক নেবে, এখানে কিন্তু নার্সিং বিষয়ে ডিপ্লোমা লাগবে, ওকে। তারপর হচ্ছে অর্থোটিস্ট, এখানে কিন্তু দুজন নেবে, এখানেও কিন্তু অবশ্যই ডিপ্লোমার প্রয়োজন, ঠিক আছে, 3 বছরের ডিপ্লোমা। তারপর হচ্ছে অডিওলজিস্ট, এখানে কিন্তু দুজন নেবে, এখানে কিন্তু আমাদের 3 বছর মেয়াদের কিন্তু ডিপ্লোমা থাকতে হবে। তারপর হচ্ছে ফিজিওথেরাপিস্ট, এখানে কিন্তু 10 জন লোক নেবে, আর এখানে কিন্তু অবশ্যই আমাদেরকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক থাকতে হবে এবং 1 বছরের অভিজ্ঞতা লাগবে। তারপর হচ্ছে অকুপেশনাল থেরাপিস্ট, এখানে কিন্তু 4 জন নেবে, আর এখানেও সেম আমাদের স্নাতক থাকতে হবে এবং 1 বছরের যে বিষয়ে সেটা অভিজ্ঞতা 1 বছরের লাগবে, ওকে। তারপর হচ্ছে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, এখানে কিন্তু দুজন নেবে, যে কোনো প্রতিষ্ঠান হইতে কিন্তু আমাদের স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে 3 বছরের ডিপ্লোমা থাকতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ডে কেয়ার অফিসার, দুইজন লোক নেবে, অবশ্যই স্নাতক। তারপর হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার, এখানেও সেম তিনজন লোক নেবে, ঠিক আছে। তারপর হচ্ছে ইপিআই টেকনিশিয়ান, এখানে কিন্তু পাঁচজন নেবে, আমাদের যোগ্যতাটা কিন্তু অবশ্যই স্নাতক থাকতে হবে এবং বিষয়ে অবশ্যই আমাদের টেকনিশিয়ান ইপি বিষয়ে টেকনিশিয়ান হিসেবে 1 বছর অভিজ্ঞতা লাগবে। তারপর হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান একজন। তারপর হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, এখানে পাঁচজন নেবে, আর এখানে কিন্তু অবশ্যই স্নাতক থাকলে চলবে, জাস্ট হালকা কম্পিউটার অফিসের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদনটি করতে পারবেন।
তারপর হচ্ছে ওটি টেকনিশিয়ান, তো ওটির জন্য কিন্তু 12 জন নেবে। আর এখানে কিন্তু অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু আপনাকে ইন্টার পাস করতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। আর যে কোনো হাসপাতালে টেকনিশিয়ান হিসেবে 1 বছর অভিজ্ঞতা লাগবে। তারপর হচ্ছে ইসিজি টেকনিশিয়ান, তো ইসিজি টেকনিশিয়ান 5 জন নেবে। এখানে সেম বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক লাগবে, মানে ইন্টার পাস। তারপর হচ্ছে ইকো টেকনিশিয়ান, এখানে কিন্তু 6 জন। তারপর হচ্ছে ইটিটি টেকনিশিয়ান, এখানেও কিন্তু 6 জন নেবে, ঠিক আছে। তো অবশ্যই আপনি আবেদন করার আগে কিন্তু এখান থেকে দেখে নেবেন যে আসলে আপনার যোগ্যতা আছে কিনা, তাহলে কিন্তু আপনার আবেদনটি করতে যাবেন। ওকে, আগে কিন্তু বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে নেবেন। তো তারপর হচ্ছে হল্টার টেকনিশিয়ান, এখানে 6 জন। তারপর হচ্ছে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান, এখানে কিন্তু 6 জন, ঠিক আছে। তারপর হচ্ছে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান, এখানে কিন্তু 6 জন। হ্যাঁ, তারপর হচ্ছে ইলেকট্রোমেডিক্যাল টেকনিশিয়ান, এখানে কিন্তু 6 জন। ওকে, তারপর হচ্ছে টেকনিশিয়ান, অথবা এটা হচ্ছে বায়োমেডিক্যালের জন্য, এটা হচ্ছে 6 জন নেবে। তারপর হচ্ছে ডায়ালিসিস টেকনিশিয়ান, এখানে কিন্তু 27 জন নেবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে টেকনিশিয়ান গ্যাস্ট্রোএন্টারোলজি, এখানে কিন্তু 6 জন। তারপর হচ্ছে কম্পাউন্ডার কিন্তু 1 জন নেবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে রেকর্ড কিপার কিন্তু 2 জন নেবে এবং সহকারী হিসাব রক্ষক কিন্তু 4 জন নেবে, ঠিক আছে। আর বিশেষ করে উপরে যে পদগুলো সেগুলো কিন্তু আমাদের অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে বেশিরভাগই লাগে। তো নিচে যে বিজ্ঞপ্তিগুলো মানে পদগুলো দেখতেছেন এগুলো কিন্তু সকলে আবেদনটি করতে পারবেন। যেমন রেকর্ড কিপারও আবেদনটি করতে পারবেন এবং সহকারী রক্ষক হিসেবে আপনারা আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। আবার ইন্টারমিডিয়েট পাস করলে কিন্তু সহকারী হিসাব রক্ষক পদে আবেদনটি করতে পারবেন ব্যবসা শাখা থেকে হলে। তারপর হচ্ছে হিসাব সহকারী, এখানে কিন্তু 2 জন নেবে, আপনার ইন্টার পাস করলে চলবে ব্যবসা শাখা থেকে। তারপর হচ্ছে রেন্ট কালেক্টর, এখানে কিন্তু 4 জন নেবে, আর এখানেও কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক লাগবে। তারপর হচ্ছে ক্যাটালগার, এখানে কিন্তু 1 জন, জুনিয়র মেকানিক 3 জন, ঠিক আছে। তারপর হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এখানে কিন্তু 3 জন নেবে। হাউস কিপার, এখানে কিন্তু 10 জন নেবে, ঠিক আছে। তারপর হচ্ছে লিনেন কিপার, এখানেও 10 জন। তারপর হচ্ছে ওয়ার্ড মাস্টার, এখানে কিন্তু 5 জন। অফিস সহায়ক কিন্তু 8 জন নেবে, ঠিক আছে। তো আমাদের প্রায় 36টি ক্যাটাগরিতে প্রায় 191 জন লোক নেবে। তো অবশ্যই আপনি আবেদন করার আগে দেখে নেবেন যে আপনার যোগ্যতা আছে কিনা, সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি আবেদন করতে যাবেন, ঠিক আছে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেবো। এবং যাদের টেলিটক সিম নেই, পেমেন্ট করতে পারতেছেন না কিন্তু আবেদন নিজে করছেন, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো, ঠিক আছে। তো চলুন আমরা কিভাবে আবেদন করব সেটা একটু দেখে নিই। তো অবশ্যই কিন্তু ভিডিওটি লং হবে, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো চলুন আবেদন করি আমরা। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা কিন্তু আমাদের আবেদন ফর্ম। তো এটা যদি আমরা সঠিকভাবে পূরণ করি তাহলে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে না, ঠিক আছে। তো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমরা যাতে কোনো তথ্য ভুল না দিই, কেমন। তো আমরা সঠিকভাবে কিন্তু আমাদের ফর্মটি পড়িয়ে নিই। তো প্রথম হচ্ছে এখানে যিনি আবেদন করবেন তার নামটি এখানে ইংলিশ দিতে হবে, তারপর তার নামটি বাংলায় এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেম উভয় কিন্তু আমাদের বাংলা ইংলিশ দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে দিয়ে নেন, ওকে। যখন এই তথ্যগুলো দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিবেন। আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি।
তো তারপরে কিন্তু এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে পুরুষটাকে মহিলা সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, যদি আপনার ন্যাশনাল আইডি মানে হচ্ছে আইডি কার্ড থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু আমাদের আছে আমরা ইয়েস দিয়ে আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি, কেমন। তো তারপর হচ্ছে এখানে কিন্তু জন্ম নিবন্ধন, আপনার কি জন্ম নিবন্ধন আছে কিনা, থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন। তো আমরা নো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি আছে কিনা, মানে পাসপোর্ট থাকলে ইয়েস, অন্যথায় নো। তার ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে মোবাইল নাম্বার, অবশ্যই এখানে কিন্তু আপনি একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যদি এখানে কিন্তু আপনার রং মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি কোনো কাজে আসবে না, ঠিক আছে। অবশ্যই আপনি একটি সচল নাম্বার দিবেন যেটা আপনার রানিং থাকে। ওকে, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এটা পুনরায় দিয়ে কিন্তু কনফার্ম করে দিতে হবে। ওকে, তো তারপর হচ্ছে এখানে কিন্তু একটি ইমেল দিতে হবে। তো অবশ্যই আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে অবশ্যই কোটা দিয়ে দিবেন, আর অন্যথায় নো কোটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা, যদি হন তাহলে এখানে দিবেন, আর অন্যথায় না দিয়ে দেবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, তো এটা কিন্তু আমাদের সঠিকভাবে পড়াতে হবে। তো কেয়ার অফ, এখানে কিন্তু আপনার ফ্যামিলির কর্তার নাম দিয়ে দিবেন অথবা আপনার পিতার নাম দিয়ে দিতে পারেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের অবশ্যই একটি গ্রামের নাম দিতে হবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে বাড়ির নামও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে অবশ্যই এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে অবশ্যই পোস্ট কোডটি লিখে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, তাই আমাদের এখানে ক্লিক করে দিতে হবে, দ্বিতীয়বার পুরানো লাগতেছে না। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আমরা নিচে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসএসসি ইকুয়াল লেভেল মানে হচ্ছে আমাদের মেট্রিক লেভেলের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখানে অ্যাড করে নিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে রেজাল্ট টাইপ দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে পাস করছেন সেটা দিয়ে দিবেন, কেমন। তারপর হচ্ছে আপনাকে এখানে ইন্টার লেভেলটা থাকলে দিয়ে দিবেন, অন্যথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে গ্রুপ দিতে হবে, তো অবশ্যই এটার গ্রুপটা দিয়ে দিবেন। তারপর বোর্ড, কোন বোর্ড থেকে পাস করছেন সেটা দিয়ে দিবেন, অবশ্যই রেজাল্ট টাইপ, তারপর সেমভাবে আগের মতোই। ওকে, তারপর হচ্ছে আপনাকে যদি উপরে তথ্যগুলো সঠিকভাবে দিয়ে আপনি নিচে এখানে এসে অবশ্যই কোডটি সঠিক কোডটি উঠিয়ে দিবেন। এখানে একটি ভেরিফিকেশন কোড দিয়েছে তারা, আমরা এটা তুলে দিচ্ছি। ওকে, তারপর আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিব।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটি অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। তো আমরা এটা মিলিয়ে নিয়ে আসলে আমাদের তথ্য কি সঠিক আছে কিনা। যখন আমাদের তথ্য সঠিক থাকবে তখন কিন্তু আপনি নিচে চলে আসবেন। এখানে কিন্তু একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে, ঠিক আছে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদনটি করে পিডিএফ পাঠিয়ে দিব। ওকে, আর যারা নিজেরা আবেদন করছেন আপনি টেলিটক সিমের কারণে পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করে দিব। ওকে, তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের অবশ্যই জেপিজি ফরম্যাটের আমাদের 300 × 300 পিক্সেল ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে 300 × 80 পিক্সেলের, ঠিক আছে। তো আমরা এগুলো আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে কিন্তু স্বাক্ষরটা আপলোড করে নিই আমরা। ওকে, তো যখন আমাদের দুটো আপলোড করা শেষ আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিই, কেমন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আবেদনটি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটি চলে আসছে, ঠিক আছে। তো আমরা একদম নিচে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনি পেমেন্ট করতে হলে এই ইউজার আইডি আপনাকে কোনো জায়গায় লিখে নিতে হবে অথবা আপনার এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যদি পেমেন্ট করতে হয় অবশ্যই একটি টেলিটক প্রিপেড সিম লাগবে, ঠিক আছে। সেটা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না। তো যারা কিন্তু পেমেন্ট করতে পারতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। আর যারা আবেদন করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যখন আপনার আবেদনটি করা শেষ তখন কিন্তু আপনি এটা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না তাই আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য বা যে কোনো চাকরির আবেদন করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব চাকরির কিন্তু আবেদনটি করে থাকি, অফলাইন এবং অনলাইন দুটোর আবেদন আমরা করে থাকি। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।